ধানমন্ডি বত্রিশকে অবশ্যই ঘুরিয়ে দিতে হবে। ধানমন্ডি বত্রিশ না ঘুরিয়ে দেওয়া পর্যন্ত আসলে কোনো সমাধান হবে না। খুনি হাসিনার মৃত্যুদণ্ড নিয়ে অবশ্যই সন্তুষ্ট। পুলিশের আইজিপি আব্দুল্লাহ মামুনের যে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে, এটা নিয়ে অবশ্যই আমি সহ পুরো দেশবাসী কেউই সন্তুষ্ট না। পুলিশের কেবলই পোশাকটা চেঞ্জ করা হয়েছে। পুলিশের যে যারা গণহত্যার সাথে জড়িত ছিল এরকম অফিসার, পুলিশ ইনচার্জ কাউকে কিন্তু আসলে চেঞ্জ করা হয়নি। পোশাক বদলালে তো আর মানুষের চরিত্র বদলে যায় না। আমরা গতকালকে দেখতে পেয়েছি যে খুনি হাসিনার রায় হয়েছে প্রথম দিনের শুনানি হিসেবে। তো সেখানে রায় নিয়ে আমরা অবশ্যই সন্তুষ্ট, আমি মনে করি আমি এবং পুরো দেশবাসী খুনি হাসিনার মৃত্যুদণ্ড নিয়ে অবশ্যই সন্তুষ্ট। কিন্তু এর পাশাপাশি গতকালকে যে পুলিশের আইজিপি আব্দুল্লাহ মামুনের যে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে, এটা নিয়ে অবশ্যই আমি সহ পুরো দেশবাসী কেউই সন্তুষ্ট না। কেননা পুলিশের এই আইজিপি কেবলই তার উইটনেসের মাধ্যমে বেঁচে গেছে। তার যে কর্মকাণ্ড, তার যে গণহত্যা কিংবা খুন, গুম ইত্যাদি যার সাথে সব কিছুর সাথে তার যে সম্পৃক্ততা, এই সম্পৃক্ততার ক্ষেত্রে তার জন্য পাঁচ বছরের এই কারাদণ্ড আসলে কিছুই না। এই পাঁচ বছরের কারাদণ্ডের জায়গায় অবশ্যই তার মৃত্যুদণ্ড হওয়া উচিত ছিল কিংবা আজীবনের কারাদণ্ড হওয়া উচিত ছিল। এই পাঁচ বছরের কারাদণ্ডের রায় নিয়ে আমরা অবশ্যই সন্তুষ্ট না এবং হাসিনার রায় নিয়ে আমরা সন্তুষ্ট, কিন্তু আমরা পুরোপুরি সন্তুষ্ট হবো ওই দিন যেদিন হাসিনাকে বাংলাদেশের মাটিতে এনে এই রায় কার্যকর করা হবে। পাশাপাশি বলতে চাই যে গতকালকে আপনারা দেখেছেন ধানমন্ডি বত্রিশে কীভাবে স্টুডেন্টদের উপর সেই জুলাই আগস্টের মতোই হামলা করা হয়েছে। আমরা এটা অবশ্যই জানি যে পুলিশের কেবলই পোশাকটা চেঞ্জ করা হয়েছে। পুলিশের যে যারা গণহত্যার সাথে জড়িত ছিল এরকম অফিসার, পুলিশ ইনচার্জ কাউকে কিন্তু আসলে চেঞ্জ করা হয়নি। পোশাক বদলালে তো আর মানুষের চরিত্র বদলে যায় না, স্বভাব বদলে যায় না। সেই একই রাষ্ট্রযন্ত্র, সেই একই সেট আপের আন্ডারে বাংলাদেশ এখনও চলছে। এর দায় অবশ্যই আমি ইন্টারিমকে দিতে চাচ্ছি এবং বলতে চাচ্ছি কালকের যে ঘটনাটা, ধানমন্ডি বত্রিশের যে মুজিবের যেই বাড়িটা, এটা সম্পূর্ণই বাংলাদেশে এখন অপ্রাসঙ্গিক, কারণ এটা একটা ফ্যাসিস্টের বাড়িঘর এবং মুজিববাদকে ঘিরে এটা একটা কিবলা হিসেবে পরিচিত। এই যে বাংলাদেশের পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পর এই স্বাধীন বাংলাদেশ আমরা কখনোই এ সকল মুজিবের কিবলাকে আর বাঁচিয়ে রাখতে চাই না। এটাকে অবশ্যই বুলডোজার দিয়ে ঘুরে রাখতে হবে এবং যেই কাজটা আসলে রাষ্ট্র যাদের ক্ষমতা, রাষ্ট্রে যারা এখন ক্ষমতা আছে তাদের করা দরকার ছিল, সেই কাজটা নিয়ে আসলে ছাত্রদের এখন কেন ভাবতে হবে, এটা আমার প্রথম প্রশ্ন। আমাদের কেন এভাবে ধানমন্ডি বত্রিশে বুলডোজার নিয়ে যেতে হবে? রাষ্ট্র কেন এর বিরুদ্ধে কোনো একটা পদক্ষেপ নিল না? তার মধ্যে যখন আমরা যাচ্ছি, এই যে ইন্টারিমের আন্ডারে বাংলাদেশ থাকা অবস্থায়, ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্ডারে থাকা অবস্থায় কিভাবে এই পুলিশরা জুলাই আগস্টের মতো স্টুডেন্টদের উপর এবং সাধারণ ছাত্র জনতার উপর এভাবে হামলা চালায়। আমার কাছে এখনো ভিডিও ফুটেজ আছে কালকে কিভাবে হামলা করা হয়েছে এবং আমরা জানি মুন্সিগঞ্জের যে সমন্বয়ক ছিল ওই টাইমের ইব্রাহিম নীরব, তাকে কিভাবে মারধর করা হয়েছে, তার মাথায় কিভাবে আঘাত করা হয়েছে এবং পাশাপাশি আরও কয়েকজনকে খুবই বাজেভাবে আঘাত করা হয়েছে। এই যে পুলিশের যে ক্ষোভ, এই ক্ষোভটা আসলে কাদের? যারা হাসিনার আমলে নিয়োগপ্রাপ্ত ছিল, যারা জুলাই আগস্টে গণহত্যা করেছে আমাদেরকে, তাদের এই ক্ষোভটাই জুলাই আগস্টের পরে তারা এসে আমাদের উপরে ঝাড়ছে। সেই জুলাই আগস্টের গণহত্যাকারী পুলিশ প্রশাসন দিয়ে কেন এখনো বাংলাদেশ চলবে, তা আমাদের প্রশ্ন। অবশ্যই ধানমন্ডি বত্রিশ না, ধানমন্ডি বত্রিশ যেমন মুজিবের এই কেবলা, এই ধানমন্ডি বত্রিশের পাশাপাশি যারা বাংলাদেশে পাঁচই আগস্টের পরও মুজিবদের হয়ে কথা বলছে, যারা বাংলাদেশপন্থীদের বিরুদ্ধে আমাদেরকে যেখানে তাদের সেফটি দেওয়ার কথা, তারা সেখানে আমাদের উপরে হামলা চালাচ্ছে, যারা এই বাংলাদেশ বিরোধী কার্যক্রম পরিচালনা করছে, এগুলো পুলিশ প্রশাসন, সেনাবাহিনী হোক কিংবা পুলিশ বাহিনী যেই হোক, তাদের প্রত্যেককে বিচারের আওতায় আনতে হবে এবং তাদের দিয়ে আমরা এই রাষ্ট্রযন্ত্র আর পরিচালনা করতে চাই না। ধানমন্ডি বত্রিশকে অবশ্যই ঘুরিয়ে দিতে হবে এবং সেই পর্যন্ত আমি মনে করি যে ডাকসুর যেই নেতারা ছিল, ডাকসুর নেতারা এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি সহ ঢাকা কলেজে প্রত্যেকে আমরা সেখানে অবস্থান নিতে দেখেছি এবং সাধারণ জনতা থেকে শুরু করে সকলে এটার বিরুদ্ধে সোচ্চার থাকবে এবং ধানমন্ডি বত্রিশ না ঘুরিয়ে দেওয়া পর্যন্ত আসলে কোনো সমাধান হবে না। এবং তার পাশাপাশি এই সকল স্বৈরাচারীর অনুসারীরা যেসব দল রয়েছে, পুলিশ বাহিনী কিংবা র্যাব বাহিনী কিংবা সেনাবাহিনী, তাদের প্রত্যেকের বিচার অবশ্যই নিশ্চিত করতে হবে। ধন্যবাদ।